প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি নিয়ে আসলাম মুখরোচক পাপোড়া। তো এটি আমি বানিয়েছি চিংড়ি মাছ দিয়ে আর হচ্ছে মুসুরির ডাল দিয়ে। চলো দেখে নেওয়া যাক মজার এই পাপোড়াটি আমি কিভাবে তৈরি করেছি। অবশ্যই আমার এই ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকো এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও, তাহলে হবে কি আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশনগুলো সবার আগে তোমরা পেয়ে যাবে। কথা না বাড়িয়ে চলো আমরা এখন দেখে নেই কীভাবে এটা তৈরি করেছি। তো প্রথমে কিন্তু মসুরের ডাল আমি বেটে নিয়েছি, সেগুলো এখানে নিয়ে নিলাম। এগুলো কিন্তু আমি 1 ঘন্টা মতন ভিজিয়ে তারপরে ব্লেন্ডার করে নিয়েছি। এখন দিয়ে দেবো এখানে জিরার গুঁড়া হাফ চামচ পরিমাণ দিয়ে দিয়েছি, এখানে ধনিয়ার গুঁড়া হাফ চামচ পরিমাণ, আর দিয়ে দিলাম এখানে আমি রসুন বাটা হাফ চামচ পরিমাণ, আর দিয়ে দেব আদা বাটা হাফ চামচ পরিমাণ। তো এখানে একটু হলুদের গুঁড়া দিয়ে দেবো, আমি 1 চামচের মতন হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আর দিয়ে দেবো পরিমাণ মতন লবণ। খুব বেশি মশলা দিতে হবে না, কিন্তু খেতে অনেক মজার হয়। এখানে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণের আটা। তোমরা চাইলে এখানে বেসনও দিতে পারো, আমি এখানে আটা দিয়ে দিয়েছি, অথবা চালের গুঁড়ো দিতে পারো, হাতের কাছে যেটা থাকবে সেটাই দিয়ে দেবে। পরে অনেকগুলো কাঁচামরিচ দিয়েছি আর পেঁয়াজ কুচি দিয়েছি। কাঁচামরিচের পরিমাণটা তোমরা আরও বাড়িয়ে দিতে পারো বেশি ঝাল খেলে। আর হচ্ছে চিংড়ি মাছ আগে থেকেই বেছে নিয়েছি, সেই চিংড়ি মাছ এখানে দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণ জাস্ট একটু মেখে নেব, আর কিছুই করতে হবে না। এখানে পানিও অ্যাড করতে হবে না। যদি তোমাদের মনে হয় পানি লাগবে তাহলে অল্প একটু পানি দিয়ে দিতে পারো। আমার মনে হচ্ছে এখানে পানির দরকার নেই, যার কারণে আমি এখানে কোনো পানি দিচ্ছি না। তো এখন আমি মেখে নেব। তো মাখাটা হয়ে গেছে দেখো। এখন কিন্তু এগুলোকে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে। তো আমি একটা প্যান নিয়েছি, সেখানে অনেকখানি তেল দিয়ে দিয়েছি। তেলটা একটু গরম হয়ে যাওয়ার পরে আমি কিন্তু এভাবে ভেজে নেব। প্রতিটা বড়ার মধ্যে কিন্তু আমি এরকম চিংড়ি মাছটা দিয়ে দেব। তো এখন আমি দিয়ে দিলাম, এরকম করে সবগুলো দিয়ে দেব। চিংড়ি মাছ আর ডাল দিয়ে এই পাপোড়াটি অসম্ভব মজা লাগে, কিন্তু বানাতে সময় একদমই কম লাগে। হাতে অল্প সময় থাকলেও এটা কিন্তু তোমরা তৈরি করে খেতে পারো। সন্ধ্যার সময় এই নাস্তাটি বানিয়ে দিলে একদম জমজমাট। চায়ের সাথে এটা থাকলে আর কিছুই লাগে না। অনেকেই সবচেয়ে বেশি পছন্দ করে এই পাপোড়া খেতে এবং ভাজা পোড়া খেতে। তো তারা কিন্তু ঝটপট এই রেসিপিটি তৈরি করে দিতে পারো। তো দেখো কথা বলতে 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 আমি কিন্তু অনেকটা দিয়েও দিয়েছি। এখন আবার ফাঁকা করে নিচ্ছি জায়গাটা, তারপরে আবার কিছুটা দিয়ে দিচ্ছি। তো এভাবে আমি সবগুলোকে ভেজে নেব। এখন আমি এগুলোকে একটু লাড়াচাড়া দিয়ে তারপরে উল্টে দেব। ওই সেটটা হয়ে গেলে তারপরে আমি কিন্তু মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিচ্ছি। মিডিয়াম আঁচেই ভেজে নিতে হবে, তাহলে বেশি মুচমুচে হবে আর এটা কিন্তু অনেকক্ষণ মুচমুচে থাকবে। তো এখন আমি সবগুলোকে উল্টে দিচ্ছি। কিছুক্ষণ জাল করে তারপরে কিন্তু এটাকে নামিয়ে নেব। একটু সুন্দর কালার চলে আসলে এটাকে উঠিয়ে নেব। তো এখন কিন্তু আমি এটাকে উঠিয়ে নেব। দেখো খুব সুন্দর একটা কালার চলে আসছে। এখন আমি একটা একটা তেল ছাড়িয়ে উঠিয়ে নেব।
দেখো কত সহজেই কিন্তু হয়ে গেল পাপোড়াটি। আর এই পাপোড়া যাকে খাওয়াবে সেই কিন্তু তোমার প্রশংসা করতে একদম বাধ্য হবে, কারণ এটা এতটা মজার ছিল। যারা খুব বেশি ঝামেলার ভয়তে কিছু খেতে চাও না, তারা কিন্তু ঝটপট এই রেসিপিটি ট্রাই করতে পারো। ভীষণ মজার আর হেলদি একটা রেসিপি অল্প সময়ের মধ্যে তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা দেখো সবগুলো কিন্তু হয়ে গেছে, এখন এগুলোকে এখন তুলে নেব। তো তোমাদেরকে আমি একটা ভেঙে দেখাবো ভিতরটা কতটা সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর খেতেও অনেকটা মজার হয়েছিল। প্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবে না। প্রিয় বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও, তাহলে হবে কি আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশনগুলো পেয়ে যাবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।